নাগরদোলা গ্রামীণ মেলার একটি ঐতিহ্যবাহী এবং অবিচ্ছেদ্য অংশ। নাগরদোলা ছাড়া গ্রামীণ মেলাকে কল্পনাই করা যায় না। নাগরদোলায় না উঠলে যেন মেলার আনন্দ পূর্ণতা পায় না। কাঠের তৈরি এই ফর্মা দিয়ে হাত রাঙানো, আহ সে যে কি আনন্দ! চলত প্রতিযোগিতা, কার হাতে কত রকমের চিত্র অঙ্কন করা হয়েছে। ঘুড়ির কথা বললে তো আর শেষ হবে না। মেলা থেকে একটি ঘুড়ি কিনতে পারা যে কি আনন্দ, তা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। কৈশোর বয়সের সেই এক মুহূর্তের আনন্দ যদি সারা জীবনের সমস্ত আনন্দের সামনে দাঁড় করানো যায়, তাহলে সারা জীবনের আনন্দ যেন অনায়াসেই ম্লান হয়ে যাবে সেই অল্প সময়ের আনন্দের কাছে। ঘুড়ির আকার, আকৃতি এবং তৈরিতেও এখন চলে এসেছে ভিন্নতা। একসময় বাঁশ এবং কাগজ দিয়ে তৈরি হতো ঘুড়ি, কিন্তু এখন এখানেও আধুনিকতার ছোঁয়া লেগেছে। যদিও এখনকার গ্রামের ছেলেপেলেরাও তেমন ঘুড়ি উড়ায় না। আকাশের বুকে একটি ঘুড়ি উড়িয়ে দেওয়ার যে কি আনন্দ, সেই আনন্দ এখনকার অধিকাংশ বাচ্চা কাচ্চারাই উপলব্ধি করতে পারে না। মেলা থেকে একটি ঘুড়ি কেনার জন্য বাবার কাছে সন্তানের কী যে বায়না, তা সংখ্যায় কম হলেও সেই বায়না যে এখনও টিকে আছে তার একটু নমুনা দেখতে পেলাম এই মেলায় এসে।
বাপ দেখে বুঝতেছেন না।
ঘুড়ি উড়াতে সুতা লাগে, তাই ঘুড়ির দোকানের পাশেই বসেছে সুতার দোকান। আগের মতো রং বেরঙের এবং বিভিন্ন আকৃতির ঘুড়ি আর এসব মেলায় দেখা যায় না। মেলাগুলো আর তেমন জমে না। দর্শক, আজকে যে গ্রামীণ মেলাটিতে এসেছি এটি মূলত ফলের মেলা। প্রতি বছর মধুমাস খ্যাত বাংলা জ্যৈষ্ঠ মাসে যখন বিভিন্ন প্রকার দেশীয় রসালো ফলগুলো পাকতে শুরু করে, তখন সেই ফলগুলো নিয়েই বসে এই মেলা। দর্শক, আজকে যে মেলাটিতে এসেছি এই জায়গার নাম মাজবাড়ি। মাজবাড়ি গ্রামটি বগুড়া জেলার গাবতলী উপজেলার নশিপুর ইউনিয়নের একটি গ্রাম।
মজার বিষয় হচ্ছে মেলা বসার এই স্থানটি একটু খেয়াল করে দেখুন, চারপাশে বাঁশঝাড় এবং বিভিন্ন প্রজাতির গাছ। গ্রামীণ এই মেলাগুলো সাধারণত কোনো স্কুলের মাঠ বা ফসলের মাঠে বসে, কিন্তু এই মেলাটি যে জায়গায় বসেছে, যদি বলি বাঁশঝাড় বা জঙ্গলের ভিতরে বসেছে তাহলে মনে হয় ভুল হবে না। এই যে দেখুন, গাছপালায় ঢাকা চারপাশে একটা জঙ্গলই আর কি, বাঁশঝাড়, তার ভিতরে বসেছে মেলা। এই যে দেখুন চারপাশটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। জ্যৈষ্ঠ মাসের শুরুতে পর্যাপ্ত পাকা ফল বাজারে পাওয়া যায় না, কারণ এই মাসেই ফল পাকতে শুরু করে। তারপরেও যার যতটুকু ছিল সেটুকু নিয়েই মেলায় এসেছে।
ভালো লাগবে রে ভাই, দেখেন না বালু বালু।
মেলায় আমার সঙ্গী ছিল আপেল ভাই। এই সময়টি মূলত আম কাঁঠালের সময়। মেলার ভিতরে দু একটি পাকা আম বিক্রি করতে দেখলেও কোথাও কাঁঠাল বিক্রি করতে দেখা যায়নি, কারণ এখনও কাঁঠাল পাকতে শুরু করেনি। তবে মেলায় এসে কাঁঠাল দেখিনি এই কথা বললে ভুল হবে। মেলা বসার জায়গাটিতে যে অসংখ্য গাছপালা রয়েছে তার মাঝে কাঁঠাল গাছও রয়েছে এবং সেই গাছে পাকার অপেক্ষায় কাঁচা কাঁঠালগুলো ঝুলে রয়েছে। মাটির তৈরি রঙিন হাঁড়ি পাতিল ব্যাংক পুতুল, এ যেন আর এক আনন্দের উপলক্ষ, যে আনন্দগুলো ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। মিষ্টির দোকান এছাড়া কি মেলা পূর্ণতা পায়? পায় না। এখানেও মিষ্টির দোকান বসেছে। ছোট বড় বিভিন্ন আকৃতির বাহারি সব মিষ্টি। কতগুলোর আকৃতি দেয়া হয়েছে মাছের মতো, এটাকে বলা হয় মাছ মিষ্টি। লোভ সামলাতে না পেরে অনেকেই দোকানের সামনে বসেই সব বাহারি নামের মিষ্টিগুলো খেয়ে তৃপ্তি মিটাচ্ছেন। মিষ্টির দোকানগুলো সেই ব্যবস্থা করে রেখেছে প্রতিটি দোকানে।
মিষ্টির দোকান বাদেও চানাচুর মাখা, নিহারি, গরম পরোটা, ঝুরি, মুড়ি, মুরকি সহ বিভিন্ন প্রকার ভাজা পোড়ার দোকানগুলো সারিবদ্ধভাবে বসেছে মেলার প্রবেশ পথে। প্রায় অধিকাংশ দোকানে বসেই এই মুখরোচক খাবারগুলো খেয়ে তৃপ্তি মেটানোর সুব্যবস্থা আছে। কিনে বাড়িতে নেয়ার সুব্যবস্থা থাকবে, এটা তো আর বলার অপেক্ষাই রাখে না। দর্শক, এবার ফেরার পালা। মাজবাড়ি ঐতিহ্যবাহী গ্রামীণ মেলার ভিডিও আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।